আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি ঢাকা বিশ্ববিদ্যালয় আজকে ঘুরতে, ছুটি উপলক্ষে, সরকারি ছুটি উপলক্ষে ফুল ফ্যামিলি সহ। এই যে আমার মিসেস, এই যে আমার মেয়ে, আর এই যে হচ্ছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই সাগর ভাই। আমরা আজকে ঢাকা ভার্সিটিতে আসছি, বর্তমানে কলা ভবনে আছি, কনসার্ট চলতেছে, চলেন কনসার্ট উপভোগ করি।
Thank you. আচ্ছা, এবার
এই যে দেখেন আমার মিসেস কি করতেছে, ভিড়ের ভিতর দৌড়াদৌড়ি করে অলরেডি ঢুকে গেছে। এই যে আমার মেয়েও একই অবস্থা, তারা ভিড়ের ভিতর দৌড়াদৌড়ি করতেছে, মজা করতেছে। সাগর ভাই চুপচাপ করে পকেটে হাত দিয়ে হাঁটতেছে। তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে সম্ভবত কনসার্টটি আয়োজন করা হয়েছে কলা ভবনে।
তোমার পাপা কই? সাগর ভাইরে ডাক দাও। ওয়াশরুমে থেকে আসি।
হ্যালো। কথা দিলাম আগের মতো কিছু কিছু ডাকবো না, কিছু ডাকার কিছু নেই। রাখবো না ধরে যে আর ধরে রাখার কিছু নেই। আগুনে পুড়েছি হাত বাড়িয়ে ধরে যাওয়ার কিছু বাকি নেই। কথা বলবো না আগের মতো কিছু নেই। পাখি অন্য ঘরে কান্না লাগে অন্য সুরে, এ ঘর অন্ধকার কান্না রাখবো কিছু ডাকার কিছু নেই।
কাজের মধ্যে অকাজে মনের মধ্যে কষ্ট, ঢাকার ছুটি ছুটি খিদের থেকে স্পষ্ট, কাজের মধ্যে অকাজে মনের মধ্যে কষ্ট, স্বপ্ন হয়ে যখন তখন আঁকলে আমায় ধরো, তাই তো বুকে আমায় বড় ঘৃণা করো, ঘৃণা করো।
এই যে তাসনিম, তুমি কি খাচ্ছ? কি এটা?
তাসিম খাচ্ছে ভাই গরম গরম ভাপা পিঠা, ঠিক আছে?
ভাপা পিঠা।
সে আবার নারকেল খায় না, গুড় আর তার প্লাস গুড়ি, আর কিছু খায় না। গরম গরম ভাপা পিঠা মনে হয় খুব মজা মনে হয়। একটা অলরেডি খেয়েছে মাশাআল্লাহ, আর একটা রানিং আছে।
আলহামদুলিল্লাহ।
কিন্তু ওনার নারিকেল ছাড়া গুড়টা বেশি লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ, নারকেল পছন্দ করে না।
আপনার কি মতামত ম্যাডাম?
আমার মতামত, আমাকে বলেছিল খাবারের জন্য, আমরা হিউজ পরিমাণে খেয়েছি সন্ধ্যাবেলা।
হ্যাঁ, ওটা ছবি আমাদের কাছে আছে, ওটাও আমরা অ্যাড করে দেবো, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, এখন এই জন্য আর আমি খাবো না।
ম্যাডাম আপনার কি মতামত? আপনি তো তেমন কিছুগুলো খান না, এর জন্য ভাপা পিঠা খাচ্ছেন, তাই না? কথা বলেন।
খাইছি কিন্তু পেট ভরে নেই।
আপনি খেয়েছেন অল্প, তাই না?
না, সে খেয়েছে বুঝছেন, চিকেন ফ্রাই খেয়েছে তো, সে খেয়েছিল জাল, দেখে কি মিষ্টি হয়ে গেছে গা। এই জন্য তার ভালো লাগে না। খেয়েছে ঠিক ওই ওটা খুঁটায় খুঁটায় খেয়েছি।
কিন্তু সাগর ভাইয়ের কথাগুলো কেমন যেন একটু মেলি মেলি ভাবে বলে ফেলাইছেন।
না না, ইচ্ছে করে বাচ্চার জন্য বলেছে তো, তাই খুব দরদ দিয়ে ঢং করে একটু
বুঝছেন?
এর জন্য একটু ঢং করে কথা বলছে, এই তো?
বলেছে। হ্যাঁ হ্যাঁ, এটাই।
আচ্ছা, বুঝতে পারছি, আমাদের দর্শকরা বুঝতে পারবে।
যাক, হাই।
অবশ্যই বুঝতে পারবেন। আর
অবশ্যই আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক করবেন, কমেন্টস করবেন।
আমরা ভাই জানেন কোথায় আছি?
বেশি বেশি করে ঘুরে বেড়াবেন, ঘুরে বেড়ালে মন ফ্রেশ লাগে।
আমরা আছি এখন ঢাকা বিশ্ববিদ্যালয় টিসি স্যার।
টিএসসি, হ্যাঁ।
ঠিক আছে দর্শক, আজকের মতো এখানেই বিদায়। আশা করছি বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন।
বাইরে অনেক ভাই বাতাস, ঠিক আছে, থাকতে আরো থাকতে পারতাম, অনেক বাতাস ভাই, ঠিক আছে।